হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন Galaxy S twenty four Ultra. এই ম্যাম নিচ্ছে এই ফোনটা, দুইটা বান্ডিলের বিনিময়ে একটা ফোন। আরো কিছু খুচরা টাকা আছে, তো খুচরাটা নাই বললাম। এটা হচ্ছে S twenty four Ultra, ভিয়েতনামের ফোন। এটা হচ্ছে গ্রে কালার, অর্থাৎ ন্যাচারাল টাইটেনিয়াম যেটা আমরা বলি। এটা এখন unboxing করতেছি, দেখি সাথে ভাইয়াও আছে। এটা, এটা খুলেন, ওটা খোলা লাগবে না, এটা টান দেন, বাস একটাই থাকুক, ওটা থাকুক। যখন কখনো সেল করতে গেলে বক্সটা এরকম থাকবে, সমস্যা নেই। হ্যাঁ, এবার এই হচ্ছে আপুর কাঙ্ক্ষিত কালার, একদম আইফোনের কালার। আইফোন কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স আর sixteen pro max natural colour যেরকম আছে না, সেম। এই যে আমার সামনেই কিন্তু আছে দুইটা ফোন। হ্যাঁ, এই যে একদম সেম টু সেম। কি ব্ল্যাক ব্ল্যাক চেঞ্জ করে, ন্যাচারাল ন্যাচারালি। কি পছন্দ হয়েছে? খুশি? দেন সেট আপ করেন, নিজে নিজে সেট আপ করেন। দেন এটা এটা এরকম থাকুক। হ্যাঁ, অন করেন, অন করেন। এটা হচ্ছে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, এস টোয়েন্টি ফোর আলট্রার, স্ন্যাপড্রাগনের প্রসেসর এইট জেন থ্রি। যারা আপনারা চান যে এস টোয়েন্টি ফোর Ultra লুকটা কিরকম, তারা আনবক্সিং এ আপনারা এই লুকটা দেখতে পারেন।
এটা একটা ডিফারেন্স আছে,
হালকা ডিফারেন্স তো থাকবে।
এটা একটু গ্লসি।
হ্যাঁ হ্যাঁ,
Samsung এটা কিন্তু সুন্দর,
এটা চেয়ে কিন্তু এটা সুন্দর লাগবে বেশি।
এটা Samsung.
এটা যেন একটু হোয়াইট হোয়াইট কালার লাগে।
আর এটা এটার মধ্যে একটু গ্লসি গ্লসি ভাইব আছে, রেইনবো টাইপের।
যাই হোক, তাহলে কে জিতছে? কে আপনি জিতছেন না ভাবি জিতছে? হ্যাঁ, যাই হোক, যারা এস টোয়েন্টি ফোর Ultra বা থ্রি আলট্রা, হ্যাঁ অ্যাক্টিভ করেন নিজে নিজে। না, এগ্রি দেন, হ্যাঁ অল এগ্রি দেন, হ্যাঁ নেক্সট এগ্রি দেন, তারপরে সেট আপ ম্যানুয়ালি দেন, নেক্সট স্কিপ দেন, স্কিপ দেন, নেক্সট মোর, অ্যাকসেপ্ট, স্কিপ দেন, হ্যাঁ স্কিপ ওয়ে, এগ্রি, নেক্সট। যাক, নিজের ফোন নিজে অ্যাক্টিভ করতেছে, মজা অন্যরকম, ফিলিংসটা অন্যরকম। আগে তো আমরা অ্যাক্টিভ করে দিই। হ্যাঁ, ওইখানে নেক্সট দেন, ফিনিশ।
ও Galaxy
ঠিক আছে, যাক শেষ পর্যন্ত নিজের ফোন নিজে অ্যাক্টিভ করতে পারছে, এটাই সার্থকতা। আমরা তো অনেক সময় অনেক সময় নিজেরাই সার্ভ করে থাকি। তো এটা হচ্ছে দুইশো মেগাপিক্সেলের ফোন, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব দিক থেকে বেস্ট একটা ফোন। এখন S twenty four Ultra, S twenty four Ultra কিন্তু প্রাইস এখন অনেক হাই হয়ে গেছে। আপনারা চাইলে যত দ্রুত সম্ভব তারা কিন্তু চাইলে এখনই পারচেস করে নিতে পারেন। আহ, যাদের এখন পাঁচ প্লাস এর উপরে বাজেট চলে যাচ্ছে এটার এখন, কারণ আমাদের প্রতিদিনই প্রাইস আপ ডাউন হচ্ছে। যারা তাড়াতাড়ি চান যে আমি আমার ফোনটা পারচেস করতে চাই, তারা কিন্তু আর্লি আর্লি পারচেস করতে পারেন। চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট এর বাষট্টি নম্বর সব ফোন স্টুডিওতে। ওইখান দিয়ে আরেকটা ফোন সেল হচ্ছে, সেটা হচ্ছে নোট থার্টিন প্রো প্লাস।
five G phone. এটা হচ্ছে global phone, international global, made in ইন্ডিয়ার ফোন। তো যারা আপনি যে কোনো ফোনই পারচেস করতে চাইলে চলে আসতে পারেন আমাদের কাছে সরাসরি আমার শপে, অথবা ডিসক্রিপশনে নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারেন ঘরে বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।